اللهم آمين। اللهم صل على سيدنا مولانا محمد بارك وسلم। صلوا عليه وصلاة وسلاما عليك يا رسول الله। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, তোমার অসংখ্য দয়া মেহেরবানি গো খোদা, এই মুহূর্ত পর্যন্ত পৃথিবীর জমিনে হায়াত রেখেছো মাবুদ রব্বুল আলামিন। তাই পবিত্র মাহে রমজানুল মোবারকে আল্লাহ রব্বুল আলামিন তোমার পবিত্র ঘরে সমবেত হয়ে আমরা এশার নামাজ থেকে শুরু করে তারাবির নামাজগুলো কায়েম করেছি। আয় আল্লাহ তাআলা, এই নামাজের ভিতরে জানি না কত রকমের ভুল ত্রুটি করে ফেলেছি, মেহেরবানি করে নামাজের যাবতীয় ভুল ত্রুটি মাফ করে দিয়ে নামাজটুকু আপনার মহান দরবারে কবুল এবং মঞ্জুর করে নিও। আল্লাহ রাব্বুল আলামিন, নামাজ শেষে দরুদ পড়েছি, জিয়ারত শরীফ পড়েছি, সমস্ত সওয়াবকে একত্রিত করে সর্বপ্রথমে বিশ্ব জাহানের নবী, প্রিয় নবী, রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকের মধ্যে ইয়ার সওয়াবগুলো পৌঁছায়া দিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
রব্বুল আলামিন, নবীজির যত সাহাবী রয়েছে, তাবিন, তাবে তাবিন, সিদ্দিকিন, শুহাদা, আইম্মায়ে মুজতাহিদিন, সালফি সালিহিন, আকাবিরদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, আসহাবে কেরাম, চার কুরসি, চার মুজাহাব, চার ইমাম, সারা বিশ্বের মধ্যে যত অলিয়া উলিয়া রয়েছে আল্লাহ গো, সকলের রূহে পাকের মধ্যে সওয়াবগুলো পৌঁছায়া দিন।
আমিন। আল্লাহ রাব্বুল আলামিন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শুয়ে রয়েছে আল্লাহ, সারা বিশ্বের মধ্যে থেকে যত বালক বালিকা চির বিদায় নিয়ে কবরে রয়েছে, আমাদের প্রত্যেকের আহলে খানদান যারা কবরে রয়েছে, সকলের কবরগুলো রমজানুল মোবারকের ওসিলায় জান্নাতের বাগান বানিয়ে দিন।
আমিন। আমিন। আমিন।
আয় আল্লাহ তাআলা, সারা জীবনে গুনাহ করেছি রব্বুল আলামিন, মাহে রমজানুল মোবারকে রহমতের মাসে রব্বুল আলামিন দুটি হাত আমরা তুলে ধরেছি।
আমিন।
ও আল্লাহ, খাস করে জেনে অথবা না জেনে, বুঝে অথবা না বুঝে, দুনিয়ার মোহে পড়ে, নফসের লালসায় পড়ে, জানি না জীবনে কত গুনার কাজে লিপ্ত হয়েছি।
আমিন।
জীবনের গুনাহ নিয়ে মাবুদ তোমার দরবারে দুটি হাত বাড়িয়েছি।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজানুল মোবারকের ওসিলা করে, আপনারা হাবিব দয়ার নবীর ওসিলা করে আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, রমজানুল মোবারকের বাকি রোজাগুলো আমাদের প্রত্যেককে পালন করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ তাআলা, রমজানুল মোবারকে বাকি তারাবির নামাজগুলো আমাদের প্রত্যেককে কায়েম করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ তাআলা, যে পথে চললে আপনি খুশি হন, আপনার হাবিব খুশি রাজি হবে, বাকি জিন্দেগিটুকু আমাদের সকলকে সে পথে চলার তৌফিক দিয়ে দিন।
আমিন।
রব্বুল আলামিন, আমার সঙ্গে যারা দুটি হাত তুলে আমিন আমিন করতেছে, সকলের মনের নেক উদ্দেশ্যগুলো, নেক আশাগুলো রমজানুল মোবারকের ওসিলায় কবুল এবং মঞ্জুর করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ নূর আরশিহি বিআসমাইন আমিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।